পৃথিবীর প্রত্যেক দৃষ্টি প্রতিবন্ধী মানুষ যারা বেঁচে থাকেন তাদেরকে আমার পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষ মনে হয়। পৃথিবীর সব মানুষই আপনার চেয়ে কোনো না কোনো বিষয়ে কিছু না কিছু বেশি জানে, কিন্তু আমার এই পাঁচটা ইন্দ্রিয় যে কাজ করছে এটার জন্য আমি একবারও নিজেকে ধন্যবাদ দিই না, বা চারপাশকে, জীবনকে ধন্যবাদ দিই না যে হে জীবন, আজকে সকালে উঠে তোমাকে ধন্যবাদ যে আমার দুটো চোখ এখনো ভালো আছে। পৃথিবীর প্রতিটা মানুষ দেশের চেয়েও আমি এটা চিন্তা করি এবং আমি জানি এটা সত্যিই যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ, এক একজন মানুষ এক একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো, এক একটা দ্বীপে ভিন্ন ভিন্ন ধরনের বিবর্তিত হয়ে নতুন নতুন প্রাণ তৈরি হয় না, যে পাশাপাশি দ্বীপ, এই দ্বীপের পাখি আলাদা, গ্যালাপাগোসের মতো কচ্ছপ আলাদা, গাছও আলাদা। ঠিক তেমন আমার মনে হয় মানুষ আমরা মোটা দাগে ভাগ করে ফেলি, কিন্তু প্রতিটা মানুষই তো আলাদা। তো অবশ্যই আমরা যে কোনো একটা দেশ নিয়ে, যেমন ধরেন আমরা ছোটবেলায় কি করতাম, ডাক টিকিট জমাতাম, বিভিন্ন দেশের কয়েন জমাতো মানুষ, বিভিন্ন দেশের নোট জমাতো, বই জমাতো, কার্টুন জমাতো, স্টিকার, অনেক কিছু, ম্যাচ বাক্স। কেন জমাতো? যারা জমাতো তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তাদের 99% বলবে আমরা এগুলো জমাতাম বিভিন্ন দেশ নিয়ে তথ্য সংগ্রহের জন্য, বিভিন্ন দেশ সংস্কৃতি নিয়ে জানতে পারি, ওই এলাকায় কি পশু পাখি আছে, মানুষ কি খায়, সব কিছু নিয়ে। তার মানে কি আমরা অন্য দেশ নিয়ে জানতে চাই, তাই না? তো এটা তো আপনি সবচেয়ে ভালো জানতে পারবেন ওই দেশের আপনার একটা বন্ধু হলে। তো তার মানে এটা আমি বলছি না যে আপনি বিভিন্ন দেশের বন্ধু জমান, বন্ধু তো আর জমানো যায় না, কিন্তু বন্ধুত্ব করার জন্য যদি একটা খোলা মন থাকে, সব দিক থেকে সবার লাভ। মানুষকে একদম জানার জন্য মেশা সেটা আমি করি না। আমি যদি কারোর সঙ্গে আমার পছন্দ বা অপছন্দ মিলে যায়, তার সাথে সে বিষয় নিয়ে কথা শুরু করি, কথায় কথা বাড়ে, এক প্রসঙ্গে থেকে কথা আর এক প্রসঙ্গে চলে যায়। দেখা গেল আমরা সমুদ্রের ধারে বসে আছি, সমুদ্র নিয়ে কথা হচ্ছে, সেইখান থেকে প্রাচীন যুগের নাবিকদের সমুদ্রযাত্রা থেকে শুরু করে জীবনানন্দের শৃঙ্খল সাগর, কথা এইভাবে চলতে থাকে। কিছু আমরা অপছন্দ করলে কথা এইভাবে ঘুরতে থাকে। এবং সত্যি কথা, বন্ধুত্ব তো একদম মেনে বা না মেনে ফ্রেমের মধ্যে দিয়ে যায় না। তো কোনো মানুষকে কথা বলার সময় আসলে আমি মানুষটা কেমন, সে মানুষটা কেমন, এই আবিষ্কারের উদ্দেশ্যে হয়তো একসময় কথা বলেছি, এখন অনেক দিন হলো বলি না। আমি দেখি মানুষটার কি বলার আছে। এবং যেহেতু আমার পৃথিবীর বিভিন্ন কিছু নিয়ে জানতে ইচ্ছা করে, তো অনেক সময় একটু দেখি মানুষটার কাছ থেকে আমার কি জানার আছে। এবং আমি এটুকু বিশ্বাস করি পৃথিবীর সব মানুষই আপনার চেয়ে কোনো না কোনো বিষয়ে কিছু না কিছু বেশি জানে। কাজে আমি জানার চেষ্টা করলাম, যদি কিছু জানতে নাও পারি, তারপরও যে আমাদের একটা সুন্দর আড্ডা হলো, যেটাকে আমরা অনেক সময় কোয়ালিটি টাইম বলি, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। পৃথিবীর প্রত্যেক দৃষ্টি প্রতিবন্ধী মানুষ যারা বেঁচে থাকেন তাদেরকে আমার পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষ মনে হয়।
এই কয়েকদিন আগে আমার সিলেটের কুলাউড়ার জুড়ি থেকে আমাদের এক স্থানীয় বন্ধু ফোন দিয়েছিলেন। তখন আমি জুড়িতে একটা চা বাগানে ছিলাম কুলাউড়ায়। উনি বললেন যে ওনার ওখানে দুই ইটালিয়ান তরুণী একজন এবং একজন আমেরিকান তরুণী আসছেন। ইটালিয়ান যে তরুণী দুইজন, তারা কানে শোনে না এবং মুখে বলতে পারে না। তারা ইতিমধ্যে প্রায় 30টা দেশ ঘুরেছেন। তারা বিভিন্ন দেশে যে বিভিন্ন স্কুলে যে সাইন ল্যাঙ্গুয়েজ এবং তার জীবনের জয়গান গান, যে আমি বলতে পারছি না, আমি শুনতে পাচ্ছি না। তখনই আমি চিন্তা করলাম, এই যে আমি চা বাগানে আসছি, এই অপার্থিব নীরবতা, তার মধ্যে ঝিঝির ডাক, এই যে পাখির গান শুনে যাচ্ছি, দেহাতি কুলিরা ডাকতেছে, রিন রিন শব্দ, আমি যদি শুনতে না পেতাম, গত এক ঘন্টা আমার জীবনের তো কোনো মূল্যই থাকতো না, আমার কাছে থাকতো না। অথচ এই বেচারি সারা জীবন শুনেনি, কই সে তো তার জীবনে আশা হারায়নি, শুধু শুনছে না, সে বলতেও পারছে না, সে তো তার জীবনে আশা হারাচ্ছে না, সে উল্টো বিভিন্ন দেশে যাচ্ছে, মানুষকে উৎসাহ যোগাচ্ছে। সে বাংলাদেশের জুড়ি কোথায় এটা 99% মানুষ জানে না। সে ঘুরতে ঘুরতে চলে গেছে এবং সেখানে সে একটা কাউচ সার্ফিং এক স্থানীয় বন্ধুর বাসায় আছে কয়েকদিন ধরে। তারা আসলো, তাদের সাথে আমার দেখা হলো এবং আমি মনে করি এই যে দুই তরুণী যারা মুখে বলতে পারছেন না, কানে শুনতে পারছেন না, তাদের চেয়েও অনেক অসহায় যারা দৃষ্টি প্রতিবন্ধী, যারা চোখে দেখেন না। এবং বিশেষ করে শুধুমাত্র যারা জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী তারা নয়, যারা কিছুদিন দেখে অন্ধ হয়ে গেছেন তাদের জন্য আমার কাছে মনে হয় জগৎটা আরও অনেক কঠিন হয়ে যায়। এবং এই যে তারা কেউ বেইল পদ্ধতিতে পড়ছেন, পড়ে তারা পৃথিবীটাকে আবিষ্কারের চেষ্টা করছেন এবং অনেকে শুনে শুনে, আমাদের দৃষ্টি প্রতিবন্ধী মানুষ যে এভারেস্টে চড়েছেন বা পাখি বিশেষজ্ঞ আছেন যারা শুনে ইয়ে করেন, তো আমাদের প্রত্যেকের উচিত তাদের প্রতি কোনো না কোনো দায়িত্ব পালন করা। কিছুদিন আগে the greatest night in pop নামে একটা তথ্যচিত্র দেখলাম নেটফ্লিক্সে। পৃথিবীর ইতিহাসে এরকম একবারই হয়েছিল, প্রায় 40 বছর আগে মাইকেল জ্যাকসন এবং লিওনেল রিচি তাদের দুজনের লেখা একটা গানে ওই সময়কার পৃথিবীর শ্রেষ্ঠ 47 জন পপ স্টারকে, রক স্টারকে এক প্ল্যাটফর্মে এক রাতের জন্য নিয়ে এসেছিলেন, যেখানে বব ডিলান ছিলেন, স্টিভ ওয়ান্ডার, আমাদের রে চার্লস আমার অত্যন্ত প্রিয়, লিওনেল রিচি, ব্রুস, মানে প্রায় সবাই এসে হাজির হয়ে কিংবদন্তি ছিলেন কয়েকজন। ওইখানে স্টিভ ওয়ান্ডার, আমাদের সবার প্রিয় গায়ক, I just call to say I love you, সে গায়ক এবং রে চার্লস দুইজন যখন ছিলেন, একজন আরেকজনকে বাথরুমে নিয়ে যেতে হেল্প করছিল, কিন্তু তারা দুজনেই কিন্তু অন্ধ। ওইটা দেখে আমার হঠাৎ উপলব্ধি হলো, এই দুইটা অন্ধ মানুষ অথচ আমাদের সারা পৃথিবীর কত কোটি মানুষকে আশা জুগিয়েছেন, বিনোদন দিয়ে গেছেন যে অন্ধ হলেও এই জীবনটা আমরা যাপন করতে পারি। তাই আমি মনে করি আমরা যারা দেখতে পারি, আমরা যারা বলতে পারি, আমরা যারা শুনতে পারি, আমরা যারা শুঁকতে পারি, গন্ধ নিতে পারি, আমরা কিন্তু এই জিনিসটা যে কত বড় ব্লেসিং এটা আমরা ভাবি না, আমরা এটা গ্রান্টেড ভেবে নিই। আমার জীবনে অনেক দুঃখ, কিন্তু আমার এই পাঁচটা ইন্দ্রিয় যে কাজ করছে এটার জন্য আমি একবারও নিজেকে ধন্যবাদ দিই না, বা চারপাশকে, জীবনকে ধন্যবাদ দিই না যে হে জীবন, আজকে সকালে উঠে তোমাকে ধন্যবাদ যে আমার দুটো চোখ এখনো ভালো আছে, আমার দুইটা কান এখনো ভালো আছে। আমি বিরক্ত ট্রাফিক জ্যামের শব্দে, ফেরিওয়ালার ডাকে, কিন্তু আমার দুটো কান যে ভালো আছে, আমি কি কোনোদিন ধন্যবাদ দিয়েছি জীবনকে? তো ওই মানুষগুলোকে দেখলে আমার এটুকু মনে হয় যে আমরা কত ভালো আছি এবং আমাদের যে দায়িত্ব আছে তাদের প্রতি, যে তারাও যাতে ভ্রমণ করতে পারে। আমরা চাচ্ছি পৃথিবী চষে বেড়াতে, শুধু চষে বেড়ালে তো হলো না, আমি পৃথিবীর সব জায়গায় ঘুরে আসলাম, তো এই মানুষগুলোর প্রতি তো আমার দায়িত্ব আছে, আপনার প্রতি তো আমার একটা দায়িত্ব আছে। তাছাড়া তো এটা একটু স্বার্থপর হয়ে গেল, আমি অনেক দেশে ঘুরে আসছি ভাই, আমি সারা পৃথিবী ঘুরছি, আমি বিশ্ব পর্যটক, তাতে কি যায় আসে? আপনি যদি কোনো দায়িত্ব পালন না করেন, প্রথমে এই মানুষদের উদ্দেশ্যে যাদের উপর আপনার করা উচিত, প্লাস আপনার উদ্দেশ্যে আমি যদি কিছু একটা লিখি, দুটা ছবি দিই, কিছু বলি, মানুষকে জানাই, সবচেয়ে বড় কথা উৎসাহ দিই, তাহলে কিছু একটা অন্যের জন্য করা হলো। তাছাড়া কিন্তু আমি নিজের জন্যই করছি, আপনাকে বাহবা নিলাম, ভাই আমি সব জায়গায় গেছি, কি যায় আসে?